আমি Farid Ahmed, founder principal, Firoza Bashar Ideal School and College.
Sir, আপনার প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর সংখ্যা কীরকম স্যার?
প্রায় 4000-এর মতো।
আর শিক্ষক?
শিক্ষক প্রায় 200-র কাছাকাছি।
স্যার, আমরা জানি যে আপনার কলেজটি খুবই ভালো, লেখাপড়ার জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। তারপরও আমরা আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি, এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে পড়াশোনার ক্ষেত্রে?
এখানে মানে ট্রেডিশনাল ওয়ে থেকে একটা বিষয় আলাদা, সেটা হচ্ছে গিয়ে কি ইংলিশের উপরে যে গুরুত্বটা বেশি দেওয়া হয়, ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর বিশেষ করে। আমাদের এখানে অনেক স্টুডেন্টই আছে, যদিও এটা বাংলা মিডিয়াম প্রতিষ্ঠান, কিন্তু আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে তারা অনর্গল ইংলিশে কথাও বলতে পারে, ইংলিশে বিতর্ক প্রতিযোগিতাও করে তারা। এই হচ্ছে ইয়েটা। আর এমনিতে আমাদের ল্যাবগুলা যেটা উন্নত মানের এখানে ল্যাব রয়েছে আল্লাহ পাকের মেহরবানিতে, এবং computer lab, physics, chemistry, biology, এই তিনটা ল্যাবই বেশ উন্নত মানের ল্যাব এখানে রয়েছে।
স্যার, আপনার প্রতিষ্ঠানের সভাপতির নাম?
মোহাম্মদ ফিরোজ মুকুল। উনি হ্যাঁ, উনি founder principal, FM International School and College.
উনি কি অন্য কোনো পেশায় আছেন? Sir, আপনার এখানে তো অসহায় এবং মেধাবী অনেক ছাত্রছাত্রী আছে, তাদের জন্য আপনার এখানে কি সুযোগ সুবিধা রয়েছে?
যেহেতু প্রতিষ্ঠানটা আমার বাবা মার নামেই করা, সেই জন্য সোয়াবের লক্ষ্যে বিশেষ করে আমাদের এখানে যত দরিদ্র বাচ্চারা আছে, অনেক এতিম আছে, অসহায় বাচ্চারা আছে এবং মেধাবী দরিদ্র যারা আছে, তাদের জন্য আমাদের মানে টোটাল তাদেরকে ফ্রি ব্যবস্থা করা হয় পড়াশোনার।
আমি মোহাম্মদ পারভেজ সাজ্জাদ, ফিরোজা বাশার আইডিয়াল কলেজের ভাইস প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করছি। আমি এই কলেজে 2008 সাল থেকে কর্মরত আছি এবং এখানে আমি ইংরেজি শিক্ষক হিসাবে এখানে আমি জয়েন করি এবং বিগত 4 বছর ধরে এখানে ভাইস প্রিন্সিপালের দায়িত্ব পালন করছি। তো আমি খুবই গর্বিত এই কলেজের উত্তরোত্তর উন্নতির যে দৃশ্যপট এখানে রচিত হচ্ছে বা হয়েছে, সেজন্য আমি খুবই গর্বিত। এবং আমি এই জন্য বলছি যে একটা উন্নয়নের যে একটা ধারা এখানে চলছে, এটা আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যারের একটা লালিত স্বপ্ন। এবং খালি স্বপ্নই না, ওনার একটা অক্লান্ত পরিশ্রমের ফসল বলতে পারেন আপনি। আমরা যারা আছি স্যারের সাথে, আমরা যারা কাজ করছি, ওনাকে জাস্ট আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। আমাদের সহযোগিতার এবং স্যারের চেষ্টা এবং স্যারের স্বপ্ন সবশেষে অবশ্যই আল্লাহর রহমত, এই সব কিছু মিলিয়ে আমরা বলতে পারি যে আমরা কলেজটাকে এই পর্যায়ে এনেছি। এখনও আমাদের অনেক পথ যাওয়া বাকি। আল্লাহ রহম করলে আমরা ইনশাল্লাহ সবাই মিলে চেষ্টা করে আমরা সেই গন্তব্যে পৌঁছাতে পারব।
আমি শেখ মোহাম্মদ শহীদুল ইসলাম, উপাধ্যক্ষ, বালিকা বিভাগ, ফিরোজ বাশার আইডিয়াল কলেজ। ফিরোজ বাশার আইডিয়াল কলেজ মোহাম্মদপুরের মধ্যে একটা অন্যতম ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান, যারা কিনা মেধার পরিচর্যা করে। একজন মালি যেমন গাছের চারাকে পরিচর্যা করে তার থেকে সুন্দর ফুল বের করে আনে, ঠিক তেমনভাবেই আমাদের অধ্যক্ষ স্যারের নেতৃত্বে আমরা গত ২০ বছর যাবৎ মোহাম্মদপুরে মেধার পরিচর্যা করে আসছি। সাধারণত উচ্চ মাধ্যমিকে এসে বাচ্চাদের ফলাফল খারাপ হয়ে যায়, আর আমাদের এখানে ৭০% স্টুডেন্টের ফলাফল এসএসসির চাইতে এইচএসসিতে বৃদ্ধি পায় শুধুমাত্র এই মেধার পরিচর্যার কারণে। ইংরেজিতে অনর্গল কথা বলা, প্রযুক্তির ব্যবহার, হাতে কলমে বিজ্ঞান শিক্ষা, এই তিনের সমন্বয় হচ্ছে ফিরোজা বাশার আইডিয়াল কলেজ।